শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। তৃতীয় দফায় বৈঠকে বসেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা, হুমকি পাল্টা হুমকিতে বাড়ছে উত্তেজনা। এবারে জানাবো ইসরায়েলে 450 কেজি ওজনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আরও জানাবো নেতানিয়াহুকে মাথা ঠান্ডা রাখার আহ্বান ঋষি সুনাকের। এবারে জানাবো ইসরায়েলের হামলায় গাজায় একদিনে নিহত 46। সর্বশেষ জানাবো স্বার্থের বিরুদ্ধে কিছু হলেই জবাব দেবে ইরান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হুমকি পাল্টা হুমকিতে বাড়ছে উত্তেজনা। মধ্যপ্রাচ্য পরিস্থিতি যেন ক্রমেই খাদের কিনারে চলে যাচ্ছে। একদিকে গাজায় প্রতিদিন ইসরায়েলের বোমা ও অনাহারে শত শত মানুষ মারা যাচ্ছেন, অন্যদিকে সৃষ্টি হয়েছে নতুন যুদ্ধের সংখ্যা, যা পুরোপুরি শুরু হলে সৃষ্টি হতে পারে ভয়াবহ এক পরিস্থিতি। ইসরায়েল ও ইরানের হামলা পাল্টা হামলা ও হুমকি ঘিরে বাড়ছে উত্তেজনা। ইরানের হামলা ঘিরে তৃতীয় দফায় বৈঠক করেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এরই মধ্যে ইসরায়েলের সেনা প্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাল্টা হামলা চালানো হবে। অন্যদিকে ইরানের জ্যেষ্ঠ নেতারা বারবার বলছেন তারা চান না উত্তেজনা বাড়ুক, তবে হামলা হলে ছাড় দেওয়া হবে না, জবাব হবে আরো কঠোর। কয়েকদিনে নয় বরং কয়েক সেকেন্ডের মধ্যে পাল্টা হামলা চালানো হবে। এ অবস্থায় ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর নিষেধাজ্ঞা চেয়েছে তেল আবিব। ইসরায়েলের এক কর্মকর্তা গতকাল মঙ্গলবার রয়টার্সকে জানান, 3 দিনের মধ্যে তৃতীয়বারের মতো বৈঠকে বসতে যাচ্ছে যুদ্ধকালীন মন্ত্রিসভা। বৈঠকে তারা ইরানের হামলার জবাব দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। উত্তেজনা না বাড়াতে আন্তর্জাতিক চাপের মধ্যে এ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরই মধ্যে ইসরায়েলের সেনাবাহিনী প্রধান হারজি হালেভি বলেছেন, তাদের ভূখণ্ডের ভেতরে ইরান যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার জবাব দেওয়া হবে। অন্যদিকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী আগেরি কানি সোমবার রাতে জানান, ইসরায়েল কোনো হামলা চালালে তার জবাব দিতে ইরান 12 দিন সময় নেবে না। গত শনিবার রাতে 3 শতাধিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালায় ইরান। দামেস্কে ইরানের দূতাবাসে বোমা হামলা চালিয়ে 7 জন গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা হত্যার প্রতিবাদে এ হামলা চালানো হয়। এ পরিস্থিতিতে ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর নিষেধাজ্ঞা চেয়েছে ইসরায়েল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে ফোনালাপে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তবে যুক্তরাষ্ট্রের সাবেক নিরাপত্তা উপদেষ্টা জন বল্টন বলেছেন, তিনি মনে করেন ইসরায়েলের উচিত হবে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো। জেরুজালেম থেকে বিবিসির লাইসি ডুইসেট জানান, ইরানের হামলা ইসরায়েলের নেতা ও সাধারণ মানুষকে নজিরবিহীন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলেছে। পরে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে নানা মতানৈক্য রয়েছে। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের এক জরিপে দেখা গেছে, 74% ইসরায়েলি মনে করেন আঞ্চলিক ও বৈশ্বিক মিত্রদের সঙ্গে সম্পর্ক খারাপ হলে ইসরায়েলের উচিত হবে ইরানে পাল্টা হামলা থেকে বিরত থাকা। The guardian online জানায়, চলমান উত্তেজনার মধ্যে জাতিসংঘের বিশেষজ্ঞ প্যানেলের এক প্রতিবেদনে দামেস্কে ইরানের দূতাবাসে হামলার ঘটনায় ইসরায়েলকে দোষারোপ করা হয়েছে। জাতিসংঘ মানবাধিকার কমিশনের নিয়োগ দেওয়া এক দল স্বাধীন বিশেষজ্ঞ বলেন, হামলাটি ছিল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারা বেপরোয়াভাবে হামলা থেকে বিরত থাকতে বিশ্বের সব দেশের প্রতি আহ্বান জানান। ইসরায়েলে 450 কেজি ওজনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলে গত শনিবার প্রায় 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এই হামলা ঠেকাতে বেশ বেগ পেতে হয়েছে তেল আবিবের, খরচ হয়েছে বিলিয়ন ডলার। এবার জানা গেল ওই হামলায় 450 কেজি ওজনেরও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ইরান। এ বিষয়ে ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল 12 একটি ভিডিও প্রকাশ করেছে। এতে 450 কেজি ওজনের একটি ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখা গেছে। মৃত সাগর থেকে উদ্ধার করা হয়েছে এটি। ধারণা করা হচ্ছে ইসরায়েলে হামলার সময় এটি মৃত সাগরে পড়েছে। সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলার প্রতিশোধ হিসেবে শনিবার রাতে ইরান 3 শতাধিক ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানে। এদিকে এ মুহূর্তে নেতানিয়াহুকে ঠান্ডা মাথায় চিন্তা করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। কারণ এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি করে কারো স্বার্থ হাসিল হবে না, বরং মধ্যপ্রাচ্যে নিরাপত্তাহীনতা আরও বাড়বে। তাই শান্ত হয়ে পদক্ষেপ নিতে হবে। ইরানের এই হামলার জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল। তবে কবে নাগাদ হামলা হতে পারে তা এখনও জানা যায়নি। নেতানিয়াহুকে মাথা ঠান্ডা রাখার আহ্বান ঋষি সুনাকের। ইসরায়েলি ইরানের অপ্রত্যাশিত ও অভাবনীয় হামলায় হতচকিত পশ্চিমা বিশ্ব। তেহরানের এ হামলার বিপরীতে তেল আবিবের প্রতি তাদের আহ্বান, এ মুহূর্তে হুট করে ইরানে হামলা করা ঠিক হবে না। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকও একই সুর তুললেন। ফোন করে নেতানিয়াহুকে ঠান্ডা মাথায় চিন্তা করার আহ্বান জানালেন তিনি। সুনাকের কার্যালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ফোনালাপে নেতানিয়াহুকে মাথা ঠান্ডা রাখার আহ্বান জানিয়েছেন ঋষি সুনাক। কারণ এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি করে কারো স্বার্থ হাসিল হবে না, বরং মধ্যপ্রাচ্য নিরাপত্তাহীনতা আরও বাড়বে। তাই শান্ত হয়ে পদক্ষেপ নিতে হবে। গত 1 এপ্রিল সিরিয়া ইরানের কনসুলেটে হামলা করে ইসরায়েল। এতে আইআরজিসির বেশ কয়েকজন নেতার মৃত্যু হয়। এর প্রতিবাদে ইসরায়েলি ভূখণ্ডে গত শনিবার প্রায় 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এ ঘটনায় ইরানের হামলার জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল। তবে কবে নাগাদ হামলা হতে পারে তা এখনও জানা যায়নি। ইসরায়েলের হামলায় গাজায় একদিনে নিহত 46। অবরুদ্ধ গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় কমপক্ষে 46 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে গত 7 অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে 33,843 জন, খবর আল জাজিরার। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। তারা বলছে, ইসরায়েলের সামরিক অভিযানে এ পর্যন্ত আহত হয়েছে 76,575 জন ফিলিস্তিনি। গত 7 অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে হামলা চালায়। এরপর হামাসের বিরুদ্ধে অভিযান শুরু করে ইসরায়েল, যা এখনও চলছে।
এদিকে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের সহায়তায় 280 কোটি ডলারের অনুদান তুলবে জাতিসংঘ। ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক সহায়তা সমন্বয় কার্যালয়ের প্রধান আন্দ্রেয়া দে ডেমোনিকি জানান, এর 90% গাজার জন্য। স্বার্থের বিরুদ্ধে কিছু হলেই জবাব দেবে ইরান। স্বার্থের বিরুদ্ধে কিছু হলেই ইরান জবাব দেবে। দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মঙ্গলবার এমন হুঁশিয়ারি দেন। ইরানি এক বার্তা সংস্থা এ খবর জানায়। ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেওয়া হবে। ইসরায়েলের এমন হুঁশিয়ারির পরদিন পাল্টা হুঁশিয়ারি এলো, খবর রয়টার্সের। রাইসি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে বলেন, স্পষ্ট বলছি, ইরানি স্বার্থের বিরুদ্ধে ছোট পদক্ষেপও কেউ যদি নেয় তার বিরুদ্ধে কঠোর, ব্যাপক এবং কষ্টদায়ক জবাব দেওয়া হবে। ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি সোমবার বলেন, ইসরায়েলি ইরানের হামলার জবাব দেওয়া ন্যায়সঙ্গত হয়ে দাঁড়িয়েছে। 1 এপ্রিল দামেস্কে ইরানি দূতাবাসে হামলার জবাবে শনিবার ইরান ইসরায়েলের সরাসরি হামলা চালায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আলী বাগারি কানি রাষ্ট্রীয় টিভি চ্যানেলকে সোমবার রাতে বলেন, ইসরায়েলের যে কোনো পাল্টা হামলার জবাব দেওয়া এক সেকেন্ডের বিষয় হবে। ইরান এবার আর 12 দিন অপেক্ষা করবে না। ইসরায়েলকে সহায়তা করায় জর্ডানে বিক্ষোভ। শনিবার ইরান থেকে ইসরায়েলে 3 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করা হয়। তবে সেগুলো যেন ইসরায়েল পর্যন্ত না পৌঁছায় সেই চেষ্টা করেছে জর্ডান। আত্মরক্ষার জন্য এটি করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জর্ডান সরকার। কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্ডানের নাগরিকরা তাদের সরকারের এমন কর্মকাণ্ডের প্রতিবাদ করছেন। হুসেন নামে দেশটির একজন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বলেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে তাতে আমি খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার পুরো নাম উল্লেখ করতে চাননি। তিনি বলেন, এখানকার অনেকেই এটা মেনে নিচ্ছে না। আমরা ইরানকে সমর্থন করি না। গাজায় এখন যা ঘটছে তার পেছনে ইরানের বড় ভূমিকা আছে বলে মনে করি।